অবশেষে রাজ্যে সরকারিভাবে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রস্তাবিত পোলিং স্টেশনের তালিকা প্রকাশ। 24শে জুন প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা।
বর্তমানে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও চলছে লোকসভা নির্বাচন প্রক্রিয়া। এর মধ্যে রাজ্যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেল। রাজনৈতিক দলগুলি আগেই প্রস্তুতিতে নেমে পড়েছে। ইতিমধ্যেই প্রচার অভিযান শুরু। এবার রাজ্যের আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সরকারি প্রস্তুতি শুরু হয়ে গেল। সোমবার ঘোষণা করা হলো রাজ্যের আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের পোলিং স্টেশনের খসড়া তালিকা। 35টি ব্লকের অধীন 606টি গ্রাম পঞ্চায়েতে প্রস্তাবিত পোলিং স্টেশনের নাম ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে জুলাই মাসের শেষে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হওয়ার সম্ভাবনার কথা জানালেন স্টেট Election কমিশনার শরদিন্দু চৌধুরী।
যে এবারের পঞ্চায়েত নির্বাচন জুলাইয়ের লাস্টে ডিউ, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে এই প্রত্যেক ব্লকে আপনার প্রস্তাবিত পোলিং স্টেশনের লিস্ট প্রকাশ করা হবে। ক্লেমস অ্যান্ড অবজেকশনের পরে তারপর সেটা ফাইনাল করা হবে। তো এটা প্রত্যেক জেলার জেলা শাসকদের হস্তক্ষেপেই সেটা প্রকাশিত হবে প্রত্যেকটি ব্লকে। এটা আমাদের যে প্রিলিমিনারি ওয়ার্ক আমরা গ্রহণ করেছি তারই একটা অংশ হিসাবে। পরবর্তীতে আমরা ভোটার তালিকাও ফাইনাল করতে যাচ্ছি, সেটারও ক্লেমস অ্যান্ড অবজেকশন গ্রহণ করে তারপরে সেটাকে ফাইনাল করা হবে। তাই আমরা সব প্রস্তুতি নিচ্ছি। আপনার আগেই আমি বলেছি যে এই মাসের শেষ নাগাদ আমরা গভর্নমেন্টের কাছে যাব, প্রিলিমিনারি শেষ করার পরে ঠিক কোন ডেটে Election করা হবে সেটা গভর্নমেন্টের কনসেন্ট করার জন্য। আমাদের যে লক্ষ্য জুলাই মাসের লাস্টে হোল্ড করা, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।
এদিন প্রাথমিক অবস্থায় 606টি গ্রাম পঞ্চায়েত, 35টি পঞ্চায়েত সমিতি এবং 8টি জেলা পরিষদের 2650টি প্রস্তাবিত পোলিং স্টেশনের তালিকা প্রকাশ করা হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা আগামী 6 জুন এবং 24শে জুন চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন স্টেট নির্বাচন commissioner Sharadindu Chowdhury. Bureau report, news Vanguard.